দীর্ঘ সময় ধরে আপনারা আমাদের সাথে পড়াশোনা, খেলাধুলা ও কুশল বিনিময় করে এসেছেন। এছাড়া আমাদের পড়াশোনায় সাহায্য করেছেন, ভুল করলে বুঝিয়ে দিয়েছেন, সবসময় আমাদের সাথে মিলেমিশে থেকেছেন। এই জন্য আমরা আপনাদের প্রতি সবসময় কৃতজ্ঞ থাকব। তাই পথ চলার মাঝে যদি কোনো ভুল, বেয়াদবি, অন্যায় করে থাকি, আমাদের ক্ষমা করে দিবেন।
পরিশেষে এটাই বলবো, আপনারা আমাদের সাফল্য কামনা করি।
ধন্যবাদ নাদিমকে তার বিদায়ী বক্তব্যের জন্য। এখন অভিভাবকদের পক্ষ থেকে
আমাদের জন্য দোয়া করবেন সেটাই। এখন কোন ছাত্রছাত্রী আছো যে তোমরা তোমাদের ভাই বোনদের বিদায়ের উদ্দেশ্যে কিছু বলতে চাও? অভিভাবক বা ছাত্রছাত্রী।
এ বিদায়ী ভাই ও বোনেরা, আপনারা চলে যাবেন এই কথাটা শোনার পর যখন বুঝতে পেরেছি তখন থেকেই কষ্ট অনুভব হচ্ছে। দোয়া করি আপনাদের নতুন পথে আরো নতুন করে নিজেদের গড়ে তুলবেন দেশ ও জাতির যোগ্য সন্তান হিসেবে। চলার পথে কত
আমি প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষক না, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য মোটামুটি অপ্রাতিষ্ঠানিক একজন শিক্ষক এবং অনেকটা সময় আমি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সাথে কাটিয়েছি। স্যার যখন আমাকে প্রথম বললেন, রুবেল স্যার, যে ম্যাডাম আপনি ওদের কোচিংয়ের একটা ক্লাস নেন, ওদের সাথে সময় কাটানোর জন্য আসলে আমি সেই সুযোগটা হারাতে চাইনি, তাই ওদের সাথে কিছুটা সময় কাটানোর উদ্দেশ্যেই কোচিংয়ে আমার আসলে এন্ট্রি করা।
এই পুনর্মিলনের পূর্বাভাস, আমরা হয়তো একদিন সবাই একসাথে হব কোনো এক শুভ লগ্নে। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবে
বিদায় অনুষ্ঠান ক্লাস ফাইভের স্টুডেন্টদের। তো ক্লাস ফাইভের স্টুডেন্টদের প্রথম যার সাথে আমার এনকাউন্টার, এনকাউন্টার মানে দেখা আর কি, সে হচ্ছে ফাহিম। আমরা যখন স্কুল করি, স্কুলের তো অনেক কাজ থাকে, ম্যানুয়াল কাজ থাকে, শারীরিক পরিশ্রমের কাজ, বেঞ্চ টেবিল টানাটানি, তারপরে যে মাঠ পরিষ্কার করা, মাঠ করা। তো ফাহিম একদম শুরু থেকে আমাদের সাথে ছিল। তারপরে কানিস ফাতেমা, আরাফাত, আবু বকর, সামিউল, রায়হান, আমি তোমাদের নামগুলো কিন্তু জানি, আবার দু একজনের নাম মাঝে মধ্যে ভুলে যাই, এই জন্য আমি একটু দু একটা নাম আমি লিখছি। তাসমিয়া, আফরোজা, সাবা, তোয়া, তোমাদের তোমরা আমার আমার কাছে স্পেশালি খুব স্পেশাল। কেন স্পেশাল জানো? স্পেশালের কারণ হচ্ছে তোমরা হচ্ছে এমন একটা ব্যাচ, যেই ব্যাচ আমাদেরকে একটা কনফিডেন্স দিয়েছে যে আমরা একটা নতুন একটা স্কুল, স্কুলের শুরুতেই দশজন পনেরো জন পঞ্চম শ্রেণীর স্টুডেন্ট পাওয়া, এইটা আমাদের জন্য বিশাল একটা অ্যাচিভমেন্ট ছিল।
তো এই জন্য আমি তোমাদের অভিভাবকদের কাছে আসলে আন্তরিকভাবে কৃতজ্ঞ। কারণ হাই স্কুলে যাবা, হাই স্কুলে হাই স্কুলে কিন্তু তোমরা দীর্ঘ একটা সময় থাকবে, প্রায় তোমাদের ম্যাডামরা স্যাররা ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে এইগুলার এই পড়াগুলাই ওই বিশেষ, অথচ এমনও হয়েছে যে একটা দেশের জনগণ মাত্র পাঁচ লাখ।
বিদায়ী শিক্ষার্থীদেরকে বিদায়ী বক্তব্য দিতে চাও তাহলে আসতে পারো। এখন।
তো তাহলে এটার জন্য কি করতে হবে? যারা তোমাদেরকে এই ধরনের পরামর্শ দিতে আসবে, সাধারণ জ্ঞান সম্পর্কে কথা বলতে আসবে, শিক্ষা নিয়ে কথা বলতে আসবে, তাদেরকে অবশ্যই সেইভাবে সেই নজরে দেখতে হবে। তাহলেই তো বারবার তোমার কাছে আরো অনেকেই আসে। তুমি দেখো, তোমরা মীর মডেল একাডেমি যখন মানে স্থাপিত হবে হবে অবস্থায়, এই যে তোমাদের পরিচালক, আমাদের বিচারক, সে অনেকের কাছে গিয়েছে শুধুমাত্র তোমাদের কিভাবে সুন্দর করে স্কুলভাবে গড়ে তোলা যায়, কিভাবে তোমাদের সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ক্লাসে বসানো যায়, এসব পরামর্শ অনেক আগে থেকেই তোমাদের পরিচালকরা বিভিন্ন জায়গায় গিয়ে পরামর্শ নিয়েছে।
স্কুলে ইনশাল্লাহ শিক্ষকতা করেছি, ওই স্কুলকে কসবা উপজেলার মধ্যে একটা পর্যায়ে নিয়ে এসেছি। তো ওই অভিজ্ঞতার আলোকে হয়তো তোমাদের এখানে আমি আসছি। আসলে আমি তোমাদেরকে ক্লাস নেওয়ার মতন আমার এখন বয়সও নেই, আর আমার সেই সেই এনার্জিও নেই, শক্তিও নেই। তো তারপরে আমি তোমাদের ক্লাসে নিয়মিতই আমি প্রায় প্রতিটা ক্লাসে যাচ্ছি। তো আমার যে কথাগুলো আমি ক্লাসে তোমাদেরকে বলতাম, এই কথাগুলো তোমরা স্মরণ রাখবে।
সবাই থাকো, আমি তোমাদের সাথে ছবি তুলব।
কোনো কিছু বলতে হবে না।
ওই যে আওয়াজ করতেছে।